দিনাজপুরের ঘোড়াঘাটে মন্ডল ডেইরি ফার্ম ও ডেইরী হাবের কার্যক্রম পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। বিস্তারিত থাকছে ঘোড়াঘাট এক্সপ্রেসের প্রতিবেদনে। দিনাজপুরের ঘোড়াঘাটে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় পাস্তুরিত তরল দুধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান মন্ডল ডেইরি ফার্ম ও ডেইরী হাবের কার্যক্রম পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। সোমবার দুপুরে ঘোড়াঘাট পৌর এলাকার সিপি রোডে মুন্সিপাড়ায় উদ্যোক্তা কৌশিক মণ্ডলের ফ্যাক্টরি পরিদর্শন করেছেন জেলা প্রশাসক। এ সময় তিনি ফ্যাক্টরির pasteurizer, homogenizer, automatic packet pouch machine, water boiler machine, incubator machine ও কোল্ড রুম সহ ফ্যাক্টরি বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেছেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুর রহিম, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, অ্যাসিল্যান্ড আব্দুল আল মামুন কাউসার শেখ, ঘোড়াঘাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রবিউল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ অফিসার ডাক্তার আব্দুল আল মামুন, সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কৃষিবিদ শাহিনা বেগম, চিরিরবন্দর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কৃষিবিদ রায়হান আলী, ফুলবাড়ী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সারোয়ার হাসান, ওসি তদন্ত শহীদুল ইসলাম সহ আরও অনেকে। হুরাইরা সিদ্দিকা, ঘোড়াঘাট এক্সপ্রেস।